আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আজকে চন্দনাইল বাজারে আসছি। তো আজকে এখানে goru এবং ছাগলের হাট। তো শুরুতেই আমরা বিশাল বড় একটি কড়ই গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কড়ই গাছের নিচে এখানে আপনারা দেখছেন ছাগল এবং ভেড়া নিয়ে আসা শুরু হচ্ছে মাত্র। তো ঈদ উপলক্ষে এখানে একটি হাট জমতেছে। তো আমরা দেখছিলাম যে অনেক goru আসতেছে। তো সামনে কিন্তু গরুর হাট, সামনের দিকে যাই আপনাদেরকে দেখাই দৃশ্যগুলো। তো এই যে চলে আসছি, তো মাত্র goru আসা শুরু হয়েছে। তো আপনাদেরকে দেখাই বিভিন্ন জায়গা থেকে এদিকে গরুগুলো মাত্র আসতেছে। সকাল থেকে বিকাল পর্যন্ত সম্ভবত হাটটি থাকবে। দেখেন মাত্র আসা শুরু হচ্ছে এই হাটটি। তো চন্দনাইল বাজারে এই হাটটি। গিয়েছিলাম শ্রীকাইল, তো সেদিক থেকে আসতে দেখলাম অনেক goru এদিকে নিয়ে আসা হচ্ছে। সামনে একটা মহিষ দেখতে পাচ্ছি, মহিষ, আমাদের আঞ্চলিক ভাষায় মহিষ করে দিবে। তো মহিষটাকে একটু দেখে আসি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি সাইজ মহিষটির। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছিলাম চন্দনাইল বাজারের ছাগল এবং গরুর হাট। তো এই সেই হাট একটু পরে আরো জমজমাট হয়ে যাবে, মাত্র শুরু হয়েছে। কারণ সকাল থেকে মোটামুটি ভালো একটা বৃষ্টি ছিল, যার কারণে অনেকে বের করে নেই। এখন বৃষ্টি চলে গেছে, আকাশ মোটামুটি অনেক সুন্দর ক্লিয়ার। এখন মাত্র আসা শুরু হচ্ছে, যারা কাছাকাছি ছিল তারা goru নিয়ে চলে আসছে এই হাটে। দেখেন একে একে goru ঢুকতেছে ইচ্ছা মতো, এই মুহূর্তেই 4-5টা goru ঢুকছে। তো বৃষ্টি শেষ, যার কারণে সবাই আকাশ অপরিস্থিতি দেখে goru নিয়ে আসতেছে। আপনারা দেখেন সামনে যে আরো আসতেছে goru, ওই যে এই যে চেতারি, ওই তো আরেকটা কই গিয়ে পড়ছে। ডাব্লিউ ডাব্লিউ হবে, এই যে এটার মতন পুরো সেম। হ্যাঁ, 1.5 লাখ। এটা না হইলো কমপক্ষে 81 আছে। তো আপনাদের একটু সামনে গিয়ে ছাগলটা একটু দেখাই, যে ছাগল এবং ভেড়া ওগুলো একটু দেখাই কাছ থেকে করি। দেখেন খুব সুন্দর একটি লোকেশনে এই ছাগল এবং ভেড়ার হাটটি। তো এই চন্দনাইল হাটটি আপনাদের কাছে কেমন লাগছে দেখতে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।